আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি ইংলিশ বইয়ের page number forty nine. Page number forty nine এখানে আছে দেখো ইউনিট ফোর। ইউনিট মানে অধ্যায়, ফোর মানে চার, অধ্যায় চার। এখানে আছে Lesson 1। লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে Say the middle sounds A and A. Say মানে বলো, the middle মানে হচ্ছে মধ্যবর্তী, সাউন্ডস মানে হচ্ছে ধ্বনি। সে the middle sounds, মধ্যবর্তী ধ্বনি বলো। এ অ্যান্ড এ, এ এবং এ, অর্থাৎ অর্থাৎ এর মধ্যে এক আর যেটা আছে এটার মতো উচ্চারণ করতে হবে ই এটা। এখানে সিতে আছে দেখো Look, listen and say. Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। Look, listen and say, দেখো, শোনো এবং বলো। প্রথমে এগুলো দিয়ে থাকতে বলতেছে, এরপর বলতে বলতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাদুরের উপর একটি বিড়াল। এখানে আছে দেখো A cat on a mat. এ মানে একটি, ক্যাট মানে বিড়াল, এ ক্যাট একটি বিড়াল, অন মানে উপরে, এ মানে একটি, ম্যাট মানে মাদুর, এ ম্যাট একটি মাদুর। A cat on a mat, একটি মাদুরের উপর একটি বিড়াল। এরপর এই ছবিটিতে দেখতে পাচ্ছি আমরা বিড়ালের মাথার উপর টুপি। এখানে বলতেছে দেখো A hat on a cat. এ মানে একটি, হ্যাট মানে টুপি, অন মানে উপরে, এ মানে একটি, ক্যাট মানে বিড়াল, এ হ্যাট একটি টুপি, অন মানে উপরে, এ ক্যাট একটি বিড়াল। A hat on a cat, একটি বিড়ালের উপরে একটি টুপি। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মাদুরের উপর একটি ব্যাগ। এখানে আছে দেখো A bag on a mat. এ মানে একটি, ব্যাগ মানে থলে, অন মানে উপরে, এ মানে একটি, ম্যাট মানে মাদুর। A bag on a mat, একটি মাদুরের উপর একটি থলে। এখানে দিতে আছে দেখো Look, listen and say the words. Look মানে দেখো বা তাকাও, এগুলোর দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এখানে লিসেন শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, the words মানে শব্দগুলো। লিসেন শোনো, অ্যান্ড এবং, সে the words শব্দগুলো বলো। এখানে আছে দেখো একটি পেন, পেন অর্থ কলম, এখানে আছে pen, P E N pen. এখানে আছে একটি দেখো মুরগি, এখানে আছে hen, H E N hen, hen অর্থ মুরগি। এখানে হচ্ছে এটি হচ্ছে ই সাউন্ড। এখানে আছে দেখো রেড, রেড অর্থ লাল, অর্থাৎ এখানে লাল রং করতেছে। এখানে আছে net, N E T net, net অর্থ জাল। এখানে ইটা আছে দেখো লুক অ্যান্ড লিসেন, দেখো এবং শোনো, সে the words শব্দগুলো বলো, অ্যান্ড এবং, দেয়ার মিডল সাউন্ডস ই মধ্যবর্তী ধ্বনি এ, অ্যান্ড এবং, then say the words again শব্দগুলো আবার বলুন। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ টি দিয়ে টিচার বলবে পেন, এরপর এস দিয়ে স্টুডেন্ট বলবে পেন, এরপর টি দিয়ে টিচার আবার বলবে এ, এ এ করে কী করবে প্র্যাকটিস করবে। এরপর স্টুডেন্ট বলবে এ।
অর্থাৎ টিচার একবার বলবে, স্টুডেন্ট একবার বলবে। এরপর টিচার এখানে আবার বলতেছে পেন, স্টুডেন্ট আবার বলতেছে পেন। তাহলে এভাবে এগুলো প্র্যাকটিস করতে হবে। এখন বলছে কন্টিনিউ, অর্থাৎ এভাবে চালিয়ে যেতে হবে। অর্থাৎ একজন টিচার প্রত্যেক শিক্ষার্থী নিয়ে এভাবে প্র্যাকটিস করবে।